পীরজাদা কাসেম সিদ্দিকীকে উদ্দেশ্য করে পীরজাদা আব্বাস সিদ্দিকী নাম না নিয়ে কাসেম সিদ্দিকীকে ইঙ্গিত করে কি বলেছে যে কাসেম সিদ্দিকী লাল আলোর জন্যে বিক্রি হয়ে গেছে, পিছনে আগে পিছু 10টা করে গাড়ি থাকবে এই লোভে বিক্রি হয়ে গেছে কাসেম সিদ্দিকী, এমনটাই বলছে পীরজাদা আব্বাস সিদ্দিকী। এরমটাই কাসেম সিদ্দিকীকে ইঙ্গিত করে বলেছে আব্বাস সিদ্দিকী। তো সেই ভিডিওটা আপনারা দেখুন।
কেউ একটু লাল আলো পেলে বিক্রি হয়, কেউ ব্লু আলো পেলে বিক্রি হয়, কেউ চায় আমার আগে দুটো পুলিশ গাড়ি থাকবে, পিছনে একটা মৌলানা টাইপের ছিল, সে বেঁচে আছে না মরে গেছে খবর নেই।
এমনভাবে আসে এখন কাসেম সিদ্দিকী বেঁচে আছে কি মরে গেছে বোঝা যায় না।
বুঝছেন না বুঝছেন না? হাই রে কপাল, কত বড় ভুল কাজ করলো উনি, সম্মান দিয়ে বলছি, কত বড় ভুল কাজ করলো। লোভে পাপ, পাপে মৃত্যু। উনি যে জায়গায় দাঁড়িয়েছিল, যদি আজকে উনি যদি ধরে থাকতো, আজকে তো পুরো বাংলার হিরো, ঠিক না বেটি?
মানুষ ওনাকে যা বলছে কমেন্টে কাসেম সিদ্দিকীকে,
আজকের দিনে সমস্ত মুসলমান তো তার কথাই ভাবতো, কিন্তু না, লোভ, আমার মাথায় একটা আলো জ্বলবে, কাই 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 কাই, লোভে বেরিয়ে গিয়ে আজকে ওয়াকাব নিয়ে বলতেও পারছে না।
ওয়াকাব নিয়ে কথা বলতে পারছে না কাসেম সিদ্দিকী।
ওপর থেকে যা খাওয়াচ্ছে গাল হা করে খাচ্ছে, আর তারপরে কুলকুচি করে ফেলছে, দেখা যাচ্ছে সব বন্ধ করে দিচ্ছে। এ যুবক শোনো, যদি তোমাকে কেউ দরদি দেখায় আর সে যদি তোমার মসজিদ মাদ্রাসা ইসলামের দুশ্মন হয়, জানবে এ দরদ তোমাকে জাহান্নামে নিয়ে যাবার জন্য দরদ দেখাচ্ছে। তোমার আপন সে হতে পারে না যে তোমার মসজিদ মাদ্রাসার নাম। শুনছেন তো নাকি?
ঠিক,
এটা মাথায় রেখে দেবে। হ্যাঁ, আমি জানি এই মুসলমানই কেউ 5000-এ বিক্রি হয়, কেউ 1 লাখে বিক্রি হয়, কেউ একটু লাল আলো পেলে বিক্রি হয়, কেউ ব্লু আলো পেলে বিক্রি হয়, কেউ চায় আমার আগে দুটো পুলিশ গাড়ি থাকবে, পিছনে পুলিশ গাড়ি থাকবে, আমি দালালি করব, যার যেটা খুশি হচ্ছে করতে পারে, কিন্তু মনে রাখবে কেউ যদি হারামখোর হতে পারে তা বলে আমি আব্বাস সিদ্দিকী কেন হতে যাব?
লাল আলোয় বিক্রি হয়ে গেছে কাসেম সিদ্দিকী।
আমি তো আমিনার লালের কাছে বিক্রি হয়ে গেছি, অন্য কোন জায়গায় আর বিক্রি হওয়া যাবে না। তুমি গাদ্দার হতে পারো, তুমি হারামখোর হতে পারো, তুমি চিটিংবাজ হতে পারো, তুমি গুস্তাখে রাসূল হতে পারো, তুমি কাফেরের সাথ দিতে পারো, তুমি ইসলামের দুশমনের সাথ দিতে পারো, কিন্তু মোস্তফার জন্য জান দেব অঙ্গীকার করে নিয়েছি আমরা।
কাসেম সিদ্দিকীর অবস্থা কিন্তু খুব খারাপ, আপনারা দেখে নেবেন আগামী দিনে।
কেন আমরা হলাম হুসাইনি মুসলমান, আমরা এজিদি নয়, আমরা এজিদি নয়, আমরা হোসাইনি।
হোসাইনি মুসলমান আমরা।
বলো হোসাইনি।